দুই চট্টগ্রামী যখন আঞ্চলিক ভাষায় কথা বলে তখন মানুষ তো দূরের কথা, কেরামান কাতিবিনও তখন লেখা বন্ধ রাখে। কেন? ভাষা বুঝে না, লিখবে কি? সমালোচনা করিয়া। কিন্তু চট্টগ্রামের ভাষা আসাদ্দু মিনাল কোরআন, কোরআনের চেয়ে কঠিন ভাষা হলো চট্টগ্রামের ভাষা। সুবহানাল্লাহ পড়বেন না ইন্না লিল্লাহ পড়বেন, সেটা আপনারা বেছে নেন।
চট্টগ্রামের ভাষায় যে কি মজা, কি মায়া, এটার সাথে যে কি ভালোবাসা জড়িত, যারা চট্টগ্রামের ভাষা বুঝে এবং জানে এবং যারা চট্টগ্রামের মানুষ তারাই এটা ভালো করে জানে। ব্যক্তিগতভাবে আমি চট্টগ্রামের ভাষা বুঝি এবং আমার খুব ভালো লাগে। আমি চট্টগ্রামে পড়ালেখা করেছি। যারা চট্টগ্রামের বাইরে থেকে যায় তারাই জানে যে আসলে চট্টগ্রামের ভাষাটা কতটা সুন্দর, কতটা মায়াবী। চট্টগ্রামের ভাষাকে এতটা জটিলভাবে দেখে এবং এটাকে ক্রিটিসাইজ করে, এটাকে ছোট করে কথা বলা, নেগলেসি করা আসলে আমার কাছে মনে হয় না যে এটা ঠিক হয়েছে। চট্টগ্রামে দুই এক বছর কেউ থাকলে মোটামুটি চট্টগ্রামের ভাষা বুঝবে আমার কাছে মনে হয়। চট্টগ্রামের মানুষ যারা, তারা কষ্ট পাবে এই কথাটা শুনলেই। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে চট্টগ্রামের ভাষার সাথে কোরআনুল কারীমকে তুলনা করা, আমি মনে করি যে এটা নিতান্তই আদবের খেলাফ হয়েছে। কারণ কোরআনের ভাষা সবচেয়ে সুন্দর, কোরআনের ভাষার সাথে অন্য কোনো ভাষার তুলনা করা এটা কোনোভাবেই আমার কাছে মনে হয় না ঠিক হয়েছে। এটা আমি মনে করি যে এক প্রকারের বেয়াদবি হয়েছে, এটা ওনার করা উচিত হয় নাই। কিরামান কাতিবিন কেন চট্টগ্রামের ভাষা বুঝবে না? তাকে দায়িত্বই তো দেওয়া হয়েছে যে এটা আমলনামা লেখার জন্য, তিনি অবশ্যই বুঝে। শুধু সে চট্টগ্রামের ভাষা নয়, কিরামান কাতিবিন পৃথিবীর সমস্ত ভাষাই বুঝে, এই জন্য তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এটা স্বাভাবিক নলেজ হলেই বোঝা যায়। আমি মোটামুটি গঠনমূলক তার এই পয়েন্টগুলো ভুল ধরার চেষ্টা করলাম। তবে অনেকেই দেখছি যে তার এই ভুলের কারণে সিরাত মাহফিলকে প্রশ্নবিদ্ধ করছেন, জামাতকে গালিগালাজ করছেন। আমি আপনাদেরকে বলবো যে দেখেন, যে উল্টা পাল্টা বক্তব্য দেয়, মাহফিলের মধ্যে কমেডি করে, মন গড়া বক্তব্য, গল্প কাহিনী করে, এরকম বক্তা কিন্তু কওমি অঙ্গনেও আছে, জামাতেও আছে, সুন্নি অঙ্গনেও আছে, সমস্ত অঙ্গনে এরকম বক্তা আছে। আপনি যদি আমাকে চ্যালেঞ্জ করেন আমি দেখাতে পারবো ইনশাল্লাহ। সুতরাং এই মুরব্বী শায়েখের কারণে সিরাত মাহফিলের প্রোগ্রামকে বা জামাত ইসলামকে কটাক্ষ করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। বরঞ্চ এরকম কথা অনেক মাহফিলে হয়ে থাকে, অনেক বক্তারা এরকম কথা এর চাইতে জঘন্যতম কথা বলে থাকে। সুতরাং সিরাত মাহফিলকে নিয়ে কটাক্ষ করা উচিত হয়নি। উনি একজন মুরব্বী মানুষ এবং মুরব্বী শায়েখ এবং সম্মানী ব্যক্তি। তিনি অনেকক্ষণ আলোচনা করেছে, আলোচনা মাঝখানে তার একটা ক্লিপস, অল্প সময় তিনার এই কথাগুলো আমি মনে করি যে স্লিপ অফ টাং হয়েছে, বা যদি ভুলই হয় ভুলই হোক, সেটা নিয়ে বিষয় না, মানুষের ভুল হয়। আমরা সুন্দর সমালোচনার মাধ্যমে তাকে সেটা ধরাই দিব। কোনোভাবে অশালীন কটাক্ষ করে, ছোট করে, নেগলেসি করে যদি আমরা তার সমালোচনা করি, এটা আসলে সুন্দর হবে না বলে আমি মনে করি। তিনি একজন প্রবীণ ব্যক্তি, মুরব্বী ব্যক্তি, যদিও তার নামটা আমি জানি না বা তিনার সাথে আমার আগে পরে পরিচয় নেই, আমি আগে তাকে দেখি নাই, আমি দেখি নাই, এটা আমার ভুল বা আমার দুর্বলতা। বাদ বাকি ওনার প্রতি আমি সম্মান রাখি, তবে ওনার ভুলটা সুন্দরভাবে ধরায় দেওয়া আমি মনে করি যে এটাই সৌন্দর্য, এটা ইসলামের শিক্ষা। নেগলেসি করে বলা এটা ইসলামের শিক্ষা না।